চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করে না এমন কেউ নেই। যদি ঝটপটভাবে অল্প মশলায় বাসায় তৈরি করে খেতে পারেন আর খুবই মজাদারভাবে তৈরি করে রান্না করতে পারেন, তাহলে কিন্তু বাড়ির সকলে খেতে খুবই পছন্দ করবে। চলেন দেখে আসি কিভাবে রান্না করছি। এখানে আমি ছয়টি চিকেন লেগ পিস নিয়েছি। আজকে আমি বিরিয়ানিটি চিকেন লেগ পিস দিয়ে তৈরি করব। আমার বাসায় চিকেন লেগ পিস খেতে সবাই খুবই পছন্দ করে, তাই ভাবলাম এই চিকেন লেগ দিয়ে আজকে আমি বিরিয়ানি রান্না করব। এখানে আমি সামান্য লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি পাঁচ মিনিটের মতো। আর বিরিয়ানি তো অবশ্যই বেরেস্তার প্রয়োজন পড়ে, তাই আমি আগে থেকে বেরেস্তাটি ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিব। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। ওই একই বেরেস্তার তেলে আমি দিয়ে দিচ্ছি চিকেন লেগ। ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে আর গন্ধও লাগবে না। সম্পূর্ণটি একসাথে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমি চুলার আঁচ একদম কমিয়ে রেখেছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। ভালো করে লাল লাল করে ভেজে নিব, তাহলে রান্না করতে ভালো লাগবে, খেতেও মজা হবে। ব্যাস, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে ফেলছি। ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করছি। সফট হয়ে আসা আগ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, তাহলে কাঁচা গন্ধটা থাকবে না পেঁয়াজের। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার সাথে আমি বাদাম বাটা ব্যবহার করেছি, দিয়েছি কাজু বাদাম বাটা, একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা বাটা এবং এক টেবিল চামচের মতো রসুন বাটা দিয়েছি। ভালো করে এখন আমি মশলাটা কষিয়ে নিব। তার আগে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা আপনারা স্কিপ করতে পারেন, তবে বিরিয়ানির ক্ষেত্রে কিশমিশটা দেওয়াই ভালো লাগবে। আর এখানে আমি আগে থেকে বিরিয়ানির মশলাটা পানি দিয়ে গুলিয়ে রেখেছি। আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম বিরিয়ানির মশলা। এখন আমি সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। এখন আমি মশলাটাকে কষিয়ে নিব। তার আগে দিয়ে দিচ্ছি মরিচ। এখানে আমি তিন চারটা মরিচ কুচিয়ে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি সম্পূর্ণটা। কষাতে কষাতে যখন তেল ভেসে আসবে তখনই মনে করবেন আপনার মশলা কষানো হয়ে গিয়েছে। আর আগে থেকে যে আমি চিকেন লেগটা ভেজে রেখেছিলাম এখন সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। আর তার আগে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস। এখন আমি আবারও ভালো করে চিকেনের সাথে মশলা মিশিয়ে কষিয়ে নিব। আমি চুলার আঁচ কমিয়ে রেখেছি, নাহলে আমার মশলা পড়ে যাওয়ার একটি চান্স থাকবে।
ব্যাস, আমার তেল ভেসে এসেছে, আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। সামান্য একটু গরম পানি দিচ্ছি, দিয়ে আমি ভালো করে চিকেন লেগটাকে সিদ্ধ করে নিব। প্রায় দশ মিনিটের মতো আমি রান্না করেছি, আমার পানিটাও টেনে এসেছে। এখন আমি সামান্য চিনি ব্যবহার করছি, চিনিটা আপনারা স্কিপ করতে পারেন।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, ভালো করে নেড়ে নিব। এভাবে যদি বাসায় আপনারা চিকেন বিরিয়ানি তৈরি করেন তাহলে বাড়ির সবাই খেতে পছন্দ করবে। রান্নাটাও খুবই সুন্দর হয়েছে, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। আমার চিকেন লেগ রান্না হয়ে গিয়েছে, এখন আমি সম্পূর্ণ তুলে নিচ্ছি। শুধু আমি আলাদা করে চিকেন লেগ পিসটা তুলে রাখলাম, আর যে মশলাটা ছিল বাকি তার সাথে আমি পোলাও চালটা অ্যাড করে দিয়েছি। ভালো করে নেড়ে নিব। এক্সট্রা আর কোনো কিছু আমি ব্যবহার করছি না, কোনো তেল মশলা আর কিছু লাগবে না। আমার যা দরকার ছিল আমি একবারে দিয়ে দিয়েছিলাম। আমি এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। পাঁচ দশ মিনিটের মতো আমি পোলাও চালটা ভেজে নিয়েছি। এখন আমি গরম পানি ব্যবহার করছি, পরিমাণ মতো আমি গরম পানি দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে নিব। সামান্য বলক হয়ে আসা পর্যন্ত আমি ওয়েট করব। তার আগে আমি একটু কেওড়া জল দিয়েছি। ব্যাস, আমার বলক হয়ে এসেছে। এখন আমি চিকেন লেগটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি, একসাথে মিক্স করে নিচ্ছি। আমি আজকে বিরিয়ানিটা খুব সহজভাবে তৈরি করেছি এবং খুব ঝটপটভাবে রান্না করেছি। এখন আমি উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, এখন ঢেকে দিলাম প্রায় দশ মিনিটের মতো। ব্যাস, আমার চিকেন বিরিয়ানি হয়ে গিয়েছে। দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে খুবই মজাদার। কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং বাসায় এভাবে তৈরি করে বাড়ির সকলকে পরিবেশন করে।